আজ ১২ই মে আন্তর্জাতিক নার্স দিবস। হরিহরপাড়া হাসপাতালে নার্সদের ফুল ও মিষ্টি দিয়ে শুভেচ্ছা জানালেন হরিহরপাড়া থানার ওসি রবীন্দ্রনাথ বিশ্বাস। রবীন্দ্রনাথ বিশ্বাসের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে নার্সেরা।
হচ্ছে আন্তর্জাতিক নার্সেস ডে, সেই উপলক্ষে আমাদের হরিহরপাড়া হসপিটালের বিএমএ স্যার আছেন এবং হচ্ছে যে এই হরিহরপাড়া হাসপাতালের, সরি, হরিহরপাড়া থানার ওসি স্যার আর এবং ওনার সহকর্মীরা আমাদের এসে আজকে সংবর্ধনা দিয়েছেন। আমরা তাতে খুবই আনন্দিত এবং আমাদের কাজ করার জন্য আরও বেশি আমরা হচ্ছে যে সাহস পেলাম এবং উৎসাহ পেলাম।
কেন আজকে দিল, কেন?
আজকের ইন্টারন্যাশনাল নার্সেস ডে আজকে, কারণ ফ্লোরেন্স নাইটিঙ্গেল এর হচ্ছে জন্মদিন। এই দিনটা সমস্ত পৃথিবীতে নার্সেস ডে হিসেবে পালন করা হয়। আর আমাদের হরিহরপাড়া হাসপাতালে আজকের দিনটা আমরা পালন করেছি এবং ওনারাও আমাদেরকে সেই সম্বর্ধনা দিয়েছেন।
কেমন লাগছে আপনাদের?
খুবই ভালো লাগছে, আরও উৎসাহ দিল আমাদেরকে আরও ভালোভাবে কাজ করার জন্য।
নামটা কি?
প্রিয়াঙ্কা বর্মন।